এশিয়া মহাদেশের বৃহত্তম হসপিটাল SSKM hospital বা পিজি হসপিটাল নামে যেটি পরিচিত। হ্যাঁ দর্শক, সেই পিজি হসপিটাল একটা বৃহৎ এলাকা জুড়ে অবস্থিত বা বৃহৎ জায়গা জুড়ে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই পিজি হসপিটালে কত মানুষ সারাদিনে আসে। এটা ঠিক বিকেল 3টের সময় ক্যামেরাবন্দি করা। দেখতে পাচ্ছেন এটি একেবারেই পিজির যে একটা সাইট বা একটা ব্লক, আর সেখানকার ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে গাইনি বিল্ডিংয়ের যে ভিডিও, সামনে যে মানুষ অপেক্ষারত আছে, তাদের পরিজনরা বা যেসব পেশেন্টের পরিজনরা অপেক্ষারত আছে বা যাদের বাড়ির কোনো পেশেন্ট, কোনো মহিলা, মা কেউ না কেউ ভর্তি আছে,
আসমিনা তরফদারের বাড়ির লোক নাইটি নিয়ে লেবার রুমের সামনে আসুন।
সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
আসমিনা তরফদারের বাড়ির লোক নাইটি নিয়ে লেবার রুমের সামনে আসুন।
দেখতে পাচ্ছেন আর চিকিৎসা যথেষ্ট ভালো, উন্নত, কিন্তু এই যে প্রবলেম যে বাড়ির লোকজন যাদের বসার বা থাকার পর্যাপ্ত সেই সুবিধাটা যদি করা সম্ভব হতো, যদিও এটা সম্ভব নয় তেমনভাবে, কেন এখানে প্রচুর অঙ্কের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে পেশেন্ট আসে, তারা ভর্তি থাকে। তো এভাবে অবশ্য তাদেরকে পরিষেবা দেওয়াটাও অসম্ভব ব্যাপার। তো এছাড়া বাকিটাই সবই ভালো। আর পিজি হসপিটালের চিকিৎসা নিঃসন্দেহে ভালো, আমি আগে পূর্বে ঘোষণা রেখেছি। তো আজকে আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আসমিনা তরফদারের বাড়ির লোক নাইটি নিয়ে লেবার রুমের সামনে আসুন। আসমিনা তরফদারের বাড়ির লোক নাইটি নিয়ে লেবার রুমের সামনে আসুন।